আজকের ভ্লগটাতে আপনাদের সাথে আমি শেয়ার করব আমি যখন বাংলাদেশে বেড়াতে গিয়েছিলাম সেই সময়েরই কিছু মেমোরি। আমি আসলে আমাদের বাসার কাছাকাছি দুইটা জায়গায় বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম, আর আমার ডেইলি লাইফের হচ্ছে কিছু মেমোরি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ওই দিন আমি হচ্ছে ঠিক করেছিলাম দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু বাচ্চাদের নিয়ে বের হব। আসলে ওরকম পরিকল্পনা ছিল না যে কোথায় যাব, তো এইগুলা সব ডিসাইড করতে করতে আসলে শেষ মুহূর্তে ভাবতেছিলাম যে স্মৃতিসৌধের ওদিকে যাওয়া যায়, কারণ ওইখানে হচ্ছে স্পেসটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমার ছোট বাচ্চাটা যেহেতু মোটামুটি হাঁটা শেখার একটা পর্যায়ে ছিল, ও হচ্ছে খুবই বাইরে হাঁটাহাঁটি করতে পছন্দ করে, তো ওইটা মাথায় রেখে আমি বেসিক্যালি হচ্ছে স্মৃতিসৌধে গিয়েছিলাম। তো আমাদের এমন একটা অবস্থা হয়েছে যে স্মৃতিসৌধে ঢুকে দেখি যে ওখানে মানে মাইকিং করছে যে এখন স্মৃতিসৌধের গেট ক্লোজ হবে, সবাই বের হয়ে যান। আমি যেহেতু প্রায় বেশ কয়েক বছর পরে গিয়েছিলাম, আমার আসলে ক্লোজিং টাইমটা ওইভাবে মনে ছিল না, that's why আমি দেখে যেতে পারিনি। তো যাই হোক, আমি চেষ্টা করছিলাম যে যতক্ষণ ভিতরে থাকা যায়, কারণ আমার বাচ্চাটা দেখেন এত বেশি হ্যাপি হয়েছে, ও যেহেতু একটু স্পেস পেয়েছে এখানে, ও কিছুতেই বের হতে চাচ্ছিল না, ও হচ্ছে খেলাধুলা নিয়ে ব্যস্ত ছিল।
আসো।
বাচ্চাদের আসলে কোনো রকম জোর করে বের করে নিয়ে তারপরে হচ্ছে এখানে আমরা মিস্টার বেকারে কিছু চা নাস্তা পেস্ট্রি এগুলো খেয়েছিলাম। তারপর তো আর কি বাসায় চলে গিয়েছিলাম। আর এটা মেবি তার দু একদিন পরের ক্লিপ ছিল। ওই দিন সকাল থেকেই মোটামুটি একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল। আমি ভাবতেছিলাম যে একটু বিরিয়ানি করে ফেলবো, আর যেহেতু কোরবানির হচ্ছে পরেই আমার যাওয়া হয়েছিল, বাসায় তো আসলে গরুর মাংসটা তখন <laughs> যেহেতু অ্যাভেলেবেল, তো আমি এখানে গরুর বিরিয়ানি করেছি। আর মানে সাথে আমি এটা এখানে আলাদা করে একটু গরুর মাংস ঝোল করেও রান্না করে রেখেছিলাম। আমার বাসায় আবার কিছু মেম্বার আছে যারা আবার হচ্ছে বিরিয়ানির সাথেও একটু ঝোল খেতে পছন্দ করে, তার জন্য বেসিক্যালি ওইটা করা। তো ওই দিনও আমার হচ্ছে একটা প্ল্যান ছিল আমি বাচ্চাদের নিয়ে কোথাও বের হব। আর মানে বলতে বলতে আমি খেতে খেতে দেখছিলাম যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আসলে আমি যেই সিজনে গিয়েছিলাম তখন আসলে প্রায় দিনই বৃষ্টি হচ্ছিল, কিছু করার নাই, কোথাও গেলে ওই অমনি যেতে হবে। তো দেখলাম মোটামুটি হচ্ছে 3টা 4টার মধ্যে বৃষ্টি হচ্ছে থেমে গেল। তো আমি এই যে এখন বাচ্চাদের একটু রেডি করাবো। আর এ তো হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিল। ওর আসলে ইউএইতে ওইভাবে কখনো বৃষ্টি দেখা হয় নাই, যেহেতু ইউএইতে বৃষ্টি আসলে ওরকম হয়ই না।
উই পারছো না। কি নিবে বলো স্বামী? কয় মিনিট লাগবে?
তার আছে। কি বলছিলাম, মিমি সিরাই যাই।
তো ওই দিন আমরা গিয়েছিলাম আসলে মিনি চিড়িয়াখানায়, যেটা মিলিটারি হচ্ছে এরিয়াতে, মিলিটারি ফার্ম এরিয়াতে। আমাদের বাসা থেকে মোটামুটি রিক্সা করে এখানে আসা যায়, অটো রিক্সাগুলো করে আমরা চলে এসেছি। তো আসার পথে হচ্ছে সিপি থেকে একটু খাবার নিয়েছি বাচ্চাদের জন্য। আর এখানে তো একটাই দোকান আছে, আমি ভাবছিলাম যে একটু আইসক্রিম খাবো, এই জন্য একটু আইসক্রিমও নিয়ে নিলাম এখানে।
ললিপপ নেবে? বাবা, তুমি একাই শপিং করছো? একা একা?
আগে যখন সাভারে ছিলাম এই জায়গাটাতে আমার মাঝে মাঝে আসা হতো স্বামীকে নিয়ে, যেহেতু আমাদের কাছাকাছি এটা একটা মানে ঘোরাফেরার জন্য একটা শান্ত নিরিবিলি হচ্ছে একটা জায়গা, এই জন্য আসলে ভালোই লাগে। আর বাচ্চাদের যেহেতু খেলাধুলার জন্য কিছু রাইডের ব্যবস্থাও করা আছে, কিছু অ্যানিমালসও আছে, ওরা বেশ আনন্দই পায়। তো বলতে গেলে আহামরি সেরকম কিছু না, বাট যেহেতু পরিবেশটা একদম নিরিবিলি আর অনেক অনেক সবুজ গাছপালা, এই জন্য আমার বেসিক্যালি জায়গাটা ভালোই লাগে। তো ওদের নিয়ে হচ্ছে একটু ঘোরাফেরা করছিলাম। আর জায়গাটাতে আসলে মোটামুটি বেশ হাঁটাহাঁটি করতে হয়। আমার জায়েদ তো আজকে প্রথম অ্যানিমালস দেখছি, এর আগে ও লাইভ অ্যানিমালস কখনো দেখেনি। তো ও হচ্ছে একটু করে দেখছিল আর অবাক হচ্ছিল। যাই হোক, আমরা মোটামুটি একদম জুতে হচ্ছে লাস্ট যে এরিয়াটা ওইখানে চলে এসেছি। ওইখানে আবার অনেকগুলো হর্স, তারপর হচ্ছে গরু, ছাগল, এগুলোর হচ্ছে ফার্মের মতো। তো এখানে হচ্ছে সামি জায়েদ এসে হচ্ছে ওদেরকে খাবার খাওয়াচ্ছিল। মানে অনেক অনেক লতা পাতা ঘাস এখানে রাখা ছিল, যে যার ইচ্ছা মতো নিয়ে ওদেরকে খাওয়ানো যায়। তো তারপর আর কি, আমরা ওই দিনও আসলে ঘুরে ফিরে একদম সন্ধ্যা করে বাসায় চলে গিয়েছিলাম। আর ভ্লগটাও এখানে এন্ড করে দিচ্ছি। I hope আপনাদের আমার এই সাদামাটা ভ্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।